বর্ষা তো অলরেডি এসে গেছে এবং বর্ষাকালে যে সমস্ত সিনপটিক সিচুয়েশনগুলো মানে থাকে, তার মধ্যে বেশ কয়েকটি সিনপটিক সিচুয়েশন আছে। যেমন ধরুন মনসুন ট্রাপ যেটা আছে, মানে মানে মনসুন ট্রাপ মানে একটা বিস্তৃত অক্ষ, নিম্নচাপ অক্ষ যেটাকে বলি আমরা, যেটা আপনার রাজস্থান থেকে শুরু হয়। তো সেই বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখাটি আমাদের পশ্চিমবঙ্গের আসানসোল এবং বাগাটি দিয়ে পাস করে তারপরে সোজা আপনার ওটা নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ঢুকে গেছে। তো এটা খুবই ভালো সাইন আর কি। এই মানে এটা যদি থাকে তাহলে বোঝা যাবে যে আমরা ভারী বৃষ্টি না পেলেও বর্ষার বৃষ্টি কিন্তু আমরা পাবো, মানে বর্ষাতে বৃষ্টিটা হবে, হয়তো আমরা ভারী বৃষ্টি নাও পেতে পারি, কিন্তু বর্ষা বৃষ্টি হবে, হ্যাঁ ভারী বৃষ্টি হবে। তো ভারী বৃষ্টি হবে। আর আর একটা যেটা ব্যাপার হচ্ছে যে একদম লো লেভেলেও আপনার একটা নিম্নচাপ অক্ষরেখা আছে। লো লেভেল বলতে আমি বলতে চাইছি যে সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার একটা অক্ষরেখা, ওটা আপনার অ্যাকচুয়ালি আপনার সাউথ ওয়েস্ট ইউপি থেকে শুরু করে ওটা আসাম পর্যন্ত গেছে। আর ওটা যখন গেছে আমাদের পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গেছে, ফলে ওটাও আপনার ওই এলাকাতে উইন্ডকে টার্ন করতে যথেষ্ট সাহায্য করবে। ফলে ওই এলাকাতে আপনার বৃষ্টি হওয়ার সম্ভাবনা, যেটা আমরা ডে টু ডে ওয়েদার ফোরকাস্টিংয়ে জানাবো। আর একটা ব্যাপার হচ্ছে যে গতকাল আমরা আপনাদের প্রেস ব্রিফিংয়ের সময় একটা সাইসারের কথা বলেছিলাম। আজকে ওই আপনার ঘূর্ণাবর্তটি আছে, তবে এটা অন্য জায়গাতে। এটা এখন বর্তমানে রয়েছে আপনার পশ্চিম মধ্য বে অফ বেঙ্গল। মানে বে অফ বেঙ্গলটাকে আপনি যদি ইস্ট এবং ওয়েস্টে ভেঙে নেন এবং তারপরে ইস্ট ওয়েস্টে ভাঙার পর যদি তিনটে বেল্টে যদি ভাঙেন, উত্তর মধ্য ইয়েতে, তো পশ্চিম মধ্যতে আছে এবং সাউথ ওড়িশা কোস্টের সংলগ্ন ওই জায়গাতে একটি সাইসার আছে। তবে সাইসারটা নিচুতে নেই, ওটা আছে আপনার ভূপৃষ্ঠ একটা লেয়ারে আছে, বা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার থেকে সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার ওই লেয়ারটাতে ওটা আছে। কিন্তু তা সত্ত্বেও এটাকে ইগনোর করার কোনো ব্যাপার নেই, কারণ অনেক সময় দেখা গেছে এরকম ধরনের আপনার সাইক্লোনিক সার্কুলেশন সেটা অনেক সময় নিচের দিকে স্ট্রেসড হয়ে সারফেসে ডিসেন্ড হয়ে একটা লো প্রেশার হয়ে গেছে। তো এখনই এখনই আমরা কোনো রকম এরকম ইন্ডিকেশন পাচ্ছি না যেটা হবেই, তবে এটাকে ইগনোর করারও ব্যাপার না, এটাও একটা সিগনিফিক্যান্ট ফিচার আর কি, যেটা আমাদের ধরুন পরবর্তীকালে আমার ওয়েদার দিতে পারে। তবে ব্যাপারটা হচ্ছে কি, এটা অনেক সাউথে আছে তো, সুতরাং এই ওয়েদারটি আমাদের পশ্চিমবঙ্গে কত কতটা দেবে ওটা খুবই সন্দেহের ব্যাপার আছে আর কি, ঠিক আছে।
আর এই গেল আপনার সিস্টেম। আর day to day weather forecast হচ্ছে এইরকম, যেমন আজকে আজকে আপনার সব কটা ডিস্ট্রিক্টেই আপনার পশ্চিমবঙ্গের সব কটি ডিস্ট্রিক্টেই আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, মানে বেশিরভাগ জায়গাতে, এক্সেপ্ট কয়েকটি জেলা, সেগুলি হচ্ছে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, দুইটি বর্ধমান, ঝাড়গ্রাম এবং ওয়েস্ট মেদিনীপুর। ওই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনাটা হচ্ছে fairly wide spread. Fairly wide spread মানে আমি বলতে চাইছি আপনার পঞ্চাশ শতাংশ থেকে পঁচাত্তর শতাংশ জায়গা জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বাকি জেলাগুলিতে কিন্তু মোর দ্যান পঁচাত্তর শতাংশ এরিয়াতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল সাত তারিখে আপনার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। আগামী পরশুদিন আটই জুলাই একই ব্যাপার, নর্থ বেঙ্গলে আপনার ওই পাঁচটি জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের অন্যান্য সব জেলাগুলিতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গেতে রেনটা একটু কম হবে, সেটা হচ্ছে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। স্ক্যাটার্ড মানে আমি বলতে চাইছি আপনার পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ মতো বৃষ্টি আর কি জায়গা জুড়ে। ন তারিখে ন তারিখেও আপনার উত্তরবঙ্গের ওই পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার। দশ তারিখেও ওই পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড, উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং দক্ষিণবঙ্গে আপনার কয়েকটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড আছে কিন্তু বাকিগুলিতে স্ক্যাটার। সেগুলো হচ্ছে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, এগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে, বাকিগুলিতে আপনার স্ক্যাটার রেনফল আছে। আর এগারো তারিখ এবং বারো তারিখে উত্তরবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড, দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। আর এই গেল আপনার ওয়েদার স্পেশিয়াল ডিস্ট্রিবিউশন আর কি। এবার আমি ইন্টেন্সিটি ওয়াইজ বলি, যেমন আজকে আপনার অত্যধিক ভারী বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে। অত্যধিক ভারী বৃষ্টির জন্য দেওয়া হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার, এগুলি কিন্তু লাল সতর্কবার্তা। হ্যাঁ, আর ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তর দিনাজপুরে, হলুদ সতর্কবার্তা। আর দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুইটি চব্বিশ পরগনা, এমনকি আমাদের কলকাতাতেও আছে, হাওড়া এবং মেদিনীপুর আজকে।
আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে, অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। হ্যাঁ, আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের পশ্চিমের সবকটি জেলাতে এবং তার সাথে ইস্ট মেদিনীপুর এবং মুর্শিদাবাদে দেওয়া হয়েছে। আট তারিখে দক্ষিণবঙ্গের কোনো সতর্কবার্তা নেই, তবে উত্তরবঙ্গের সতর্কবার্তা আছে ভারী বৃষ্টির উত্তরের পাঁচটি জেলাতে। পাঁচটি জেলা মানে আপনি এবং বুঝতেই পারছেন পাঁচটি জেলা বলতে কোন জেলাগুলি বলছি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার এবং তার সাথে নর্থ দিনাজপুর অলসো। আর ন তারিখকে আপনার ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে ওই দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার এবং নর্থ দিনাজপুরে। দশ তারিখে ভারী থেকে অতি ভারী সতর্কবার্তা দেওয়া হয়েছে, অরেঞ্জ সতর্কবার্তা, সেটা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং ভারী বৃষ্টিরও অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং কোচবিহার। তাহলে দেখতে পাচ্ছেন এই সপ্তাহে কিন্তু উত্তরবঙ্গের প্রত্যেক দিন স্পেশালি যে পাঁচটা জেলা আছে ওই পাঁচটা জেলাতে কিন্তু অ্যাটলিস্ট ভারী বৃষ্টি, অ্যাটলিস্ট ভারী, ম্যাক্সিমাম ডে তো দেখতেই পাচ্ছেন। তো উত্তরবঙ্গের বৃষ্টি তো হয়েই যাচ্ছে অ্যাজ ইউজুয়াল। আর একটু আগে আপনারা জিজ্ঞেস করছিলেন যে ডিপার্চারের কথা, তো ডিপার্চার আপনাকে আমি বলছি দক্ষিণবঙ্গে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল আমরা যেটাকে বলি, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতে নেগেটিভ ডিপার্চার আছে। যেমন আপনাকে আমি বলি বাঁকুড়ায় মাইনাস ফর্টি টু পার্সেন্ট, ঠিক আছে, minus forty two minus forty two percent, বীরভূমে minus forty four percent, east মেদিনীপুরে মাইনাস ফিফটি সেভেন, হুগলিতে মাইনাস ফিফটি ফোর, হাওড়ায় মাইনাস ফিফটি ফাইভ, ঝাড়গ্রামে মাইনাস ফর্টি সিক্স, মানে এই বিভিন্ন ম্যাক্সিমাম জেলাতে আপনার নেগেটিভ ডিপার্চার আছে এবং সেই ডিপার্চার কোনো ডিপার্চারই কিন্তু মাইনাস তিরিশের থেকে কম নয় আর, বুঝলেন তো। আর অন্যথায় আমি যদি এবারে আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল বা নর্থ বেঙ্গল দেখি, নর্থ বেঙ্গলে আপনার এক্সেপ্ট নর্থ দিনাজপুর, নর্থ দিনাজপুরটাতেই খালি ডিপার্চারটা মাইনাস আছে, মাইনাস উনত্রিশ পার্সেন্ট, বাকি সব জায়গাতে ডিপার্চার আপনার অনেকই বেশি। যেমন ধরুন আলিপুরদুয়ারের ডিপার্চার একশো তেত্রিশ পার্সেন্ট আছে, ঠিক আছে, কোচবিহারে আছে সাতচল্লিশ পার্সেন্ট, এরকম ধরনের আছে আর কি। তারপরে ধরুন অনেকগুলো স্টেশন আছে, নামচি বলে একটা জায়গা station, I don't know it is where, Sikkim, okay. আর মানগান, মানগান ওটাও কি সিকিম, ওখানে আপনার seventy two seventy nine percent আপনার ইয়ে রয়েছে আর কি, ডিপার্চার আছে। আর আপনি যদি সাব ডিভিশনাল রেনফল, হ্যাঁ সাব ডিভিশনাল রেনফল যদি আমি ধরি, মানে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলটাকে আমরা একটা মেটিওরোলজিক্যাল সাব ডিভিশন ধরি টোটাল, সেখানে আপনার ডিপার্চার হচ্ছে minus forty nine percent till today। আর সেক্ষেত্রে আমি যদি ধরুন সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম, ওর দুটো যদি ধরি, সেখানে হচ্ছে সেভেন্টি ওয়ান পার্সেন্ট। হ্যাঁ, আপনি যদি ভারতবর্ষ হিসেবে ধরেন তাহলে হয়তো একটু কম হবে, কারণ নর্থ দিনাজপুরে minus twenty nine percent, but in any case it is positive only, it is positive only. কিন্তু আমাদের সেখানে সাউথ বেঙ্গলে আপনার minus forty nine percent. I hope that you got your answer.